হ্যালো এভরিওয়ান, Rumpa অফিসিয়ালের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন হচ্ছে গরমকাল চলে এসেছে, আর গরমকাল মানে বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে একটা ছাতা নিয়ে বের হওয়ার দিন। তারপর দেখো, এখানে আমার কাকিমুনি আমার বোনের একটা ছোট প্লাস্টিকের পুতুল ছিল, ওইটাকে নীল রং করছে, ওইটাকে নাকি গোপাল বানাচ্ছে। তো গোপাল বানানো শেষ করে কাকিমুনি গেছে এখানে নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে কাঁচা আম মাখছে, আর সবাই সেটা খুব আনন্দ করে খাচ্ছে কাঁচা আম। এই সময় তো কাঁচা আম মাখাটা সবারই খুব পছন্দের, কম বেশি সবাই পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না, কিন্তু বেশিরভাগ লোকই এটা খুব পছন্দ করে। তারপর দুপুরবেলা আরও একদম দুপুরবেলায় কাঁচা আম মাখা খেতে যা দারুণ লাগছিল, আমি খাইনি বেশি একটা, একটা মাত্র খেয়েছিলাম। তারপরে কাঁচা আম মাখা খাওয়ার পর চান দান করে দুপুরের খাওয়া রান্না হয়েছিল ঢেঁকির শাক, ভেন্ডি ভাজা, তারপর ছিল মাছ ঝোল, কচুর শাক। আমি না প্রত্যেকদিন সবার লাস্টে খেতে যাই, আর খাওয়ার সময় গিয়ে ভিডিও করি, তখন আর সব কিছু থাকে অল্প অল্প, এই জন্য প্রত্যেকদিন আমার ভিডিওতেও থাকে ওইরকম। তারপর দেখো, এই যে এর তো প্রত্যেক দিনকার রুটিন, কি যে এর যে মানে কি বলবো, এর যে মুখও ব্যথা করে না না কি বুঝি না, মুখের মধ্যে ভাত নিয়ে বসে থাকে, বসে যে থাকে আর হা করেই বসে থাকে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা সকলে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছিলাম আমাদের সৎসঙ্গী এক গুরু ভাইয়ের বাড়িতে। ওইখানে দেওঘর থেকে কিছু দাদারা এসেছিল ঠাকুরের ডিপি ওয়ার্ক সম্বন্ধে কিছু আলোচনা করার জন্য। তো আমরা সকলে ওইখানেই যাচ্ছিলাম। ওইখানে আমরা যাওয়ার পর দেখি অনেকেই চলে এসেছে, আর এ তো গিয়ে সবার আগে দুষ্টুমি শুরু, একবার এখানে বসছে, একবার ওইখানে বসছে, এই শুধু ঘোরাঘুরি আর দুষ্টুমি। তারপর একে একে সবাই চলে এসেছে। এই যে উনি দাঁড়িয়ে সমস্তটা বুঝিয়ে দিচ্ছে সবাইকে যে কিভাবে কি করবে না করবে, সবটাই উনি বুঝিয়ে দিচ্ছিল। তারপর সব কিছু শেষ করার পর সবাই মিলে বেরিয়েছিল ডিপি ওয়ার্কে, কয়েকটা বাড়িতে গিয়েছিল।
ফোন করলেন।
তো ওইখান থেকে বাড়ি এসে সন্ধ্যার সময় আমি বসেছিলাম আমার ভাইকে পড়াতে। তো এখানে আমি আমার ভাইকে পড়াতে থাকি। আজকের এই ভিডিওটা এতটুকুই। তোমাদের সকলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে like, comment and share করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। বাই।
আর যখন কাছে থাকি, তখন তোর হাতের জিনিস দিবি নে? মা তাকে দুহাত বাড়িয়ে কোলে নিলেন। এই যে নিলেন, এটা কোলে নিলেন। বললেন, "এই তো আমার হাতের জিনিস।"